আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে খুব সুন্দর সুন্দর দুইটা হাতের কাজের টু-পিস নিয়ে অনেক দিন পর আপনাদের সামনে আমরা চলে আসলাম। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। ভিউয়ার্স, প্রথমে আমি দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের মধ্যে এই ড্রেসটি। এই ড্রেসটি কিন্তু দুইটা কালার সুতা দিয়ে করা হয়েছে, আর এই কালারের মধ্যে রয়্যাল ব্লু কালারের মধ্যে কিন্তু এই দুইটা কালার সুতা অসম্ভব সুন্দরভাবে ফুটেছে বা মানিয়েছে আমার যা মনে হচ্ছে। ভিউয়ার্স, আমি কামিজটা প্রথমে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজ, উপরের অংশে গলাটা একটু চড়া করে রেখেছি, আর নিচের প্যানেলটা দেখুন খুব সুন্দরভাবে একদম নিখুঁত কাজের ফিনিশিং সহকারে করা হয়েছে। হাতার মধ্যেও কাজ করা পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এটা হাতাটা আপনারা বিশ বাইশ ইঞ্চির মতো দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো যার যতটুকু লং পছন্দ বানিয়ে নিতে পারবেন। কামিজটাও ফ্রি সাইজ। ভিউয়ার্স, এখন আমি ওড়না দেখাচ্ছি। ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু লম্বাই সম্পূর্ণ পাঁচ হাত পাচ্ছেন, বহর থাকবে দুই হাত বহরের, আর দুই হাতের চেয়ে একটু কম হবে না, কারণ আপনারা জানেন বেক্সি ভয়েল কাপড়টা কিন্তু বহরে কমে না। আর ওড়নার চারো সাইড দিয়ে আমরা কাপড়ের পাইপিং করে দিয়েছি, যার ফলে ওড়নার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম মিন্ট কালারের মধ্যে, মানে একেবারেই লাইট মিন্ট কালারের উপর সাদা সুতা দিয়ে কাজটা করা হয়েছে, আর এই কাজটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়েছে। সম্পূর্ণ কাজটি সাদা দিয়ে করেছি আমরা, অন্য কোনো কালার এটার মধ্যে অ্যাড করিনি। আর দেখুন ভিউয়ার্স, নিচে এটা হচ্ছে নিচের প্যানেলটা, দুইটা বর্ডার হয়েছে, আর হাতাতেও এটার মধ্যে কাজ করা পাচ্ছেন, আর হাতের মধ্যেও খুব সুন্দরভাবে কাজটা করা থাকবে। আর গুজরাটি কাজের ফিনিশিং মাশাআল্লাহ, আমাদের কাজের ফিনিশিং এত সুন্দর, যারা আমাদের কাছ থেকে ড্রেস কেনেন তারা জানেন। ফেয়ার্স, এটার মধ্যেও ডলার বসানো হয়েছে, সেই সাথে কাপড়ে আপনারা হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন, এতটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। তো ভিউয়ার্স, এখন আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটাও দেখুন, এটার ওড়নাটাও দুই হাত বহরের থাকবে, সেই সাথে পাঁচ হাত লম্বা, এবং ওড়নার চারোপাশের প্যানেলে গুজরাটি কাজ করা, মাঝখান দিয়ে গুজরাটি ছিটা ছিটা ফুল করা থাকবে। এই ওড়নাটিতেও আমরা চারোদিকে সাদা লেস বসিয়ে দিয়েছি। ধন্যবাদ।